সেখানে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে বিভিন্ন ভিডিও চিত্র ধারণ করেছে থেকে পর্যন্ত আপনাদের কাছে যদি কোনো ভিডিও চিত্র থেকে থাকে এবং পশ্চিম আপনারা প্লিজ আমাদের পরিবারের সাথে যোগাযোগ করে আমাদেরকে এই নেই বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন একজন শহীদ পরিবারের কথা শুনেছি এখানে তার মেয়ে বারবার জিজ্ঞাসা করে বাবা কখন আসবে এই কখন আসবে এই প্রশ্নের উত্তর কি আমাদের কারো কাছে আছে আমাদের কারো কাছে নেই আমরা কি এই মেয়েদের সামনে এই মেয়েরা যখন বড় হবে তারা যখন তার বাবার বীরত্বের কথা শুনবে তখন আমরা কি তাদের সামনে মুখ দেখাতে পারব তাদের বাবার যেই আত্মতে সেই আত্মত্যাগের ফলে আমরা যে অপরচুনিটি পেয়েছি এই দেশকে সুন্দরভাবে সংস্কার করার জন্য এই সংস্কার যদি আমরা ঠিক মতো না করতে পারি আমরা কখনোই এই বাংলাদেশের কোনো মানুষই তাদের সামনে মুখ দেখাতে পারবে না তো আমার সবার কাছে আহ্বান থাকবে সবাই যে যার জায়গা থেকে সংস্কার কাজে এগিয়ে আসুন এবং আমরা জানি নিজে যদি সংস্কার না হতে পারি নিজেকে যদি সংস্কার না করতে পারি দেশের সংস্কার কাজেও আমি আমার অবদান রাখতে পারবো না আমি আমার বক্তব্য শেষ করতে চাই একটি মেসেজ দিয়ে নিজেকে সংস্কার করে নিজেদের যে যার জায়গা থেকে নিজেদের মন মানসিকতা সহ সবকিছু সংস্কার করে যা যা জায়গা থেকে দেশের সংস্কারের জন্য আমরা এগিয়ে আসি এবং আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি তাদেরকে আমাদের সেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য এই যে যে গণমাধ্যম কর্মীরা আহত হয়েছে শহীদ হয়েছে তারা কি চেয়েছিল সত্যটাই সবার সামনে আনতে চেয়েছিল যার বিপরীতে তাদেরকে গুলি গ্রহণ করতে হয়েছে শাহাদ গ্রহণ করতে হয়েছে আমরা জানি বিগত সময়ে গণমাধ্যম কর্মীদের উপর কিভাবে তাদের স্বাধীনতা কিভাবে তাদের অত্যাচার হয়েছে। তারপরও এই গণমাধ্যম কর্মীদের যে অবদান ছিল সেই অবদান কোনোভাবেই অস্বীকার্য নয় তো সেই মুহূর্ত সাথে আরো হাজারো এরকম মুহূর্ত যেগুলো এই জুলাই আন্দোলনের মোল পালকে দিয়েছে দিয়েছে নতুন গতি এই মুহূর্ত আমাদের সামনে এনেছে এই গণমাধ্যম কর্মী বৃন্দরাই আমরা জানি পাঁচ জন গণমাধ্যম কর্মী শহীদ হয়েছে এবং আমি যেহেতু ফাউন্ডেশন নিয়ে কাজ করছি আমি ইতিমধ্যে দেখেছি শত শত গণমাধ্যম কর্মী এখনো আহত অবস্থায় হসপিটালে তাদের জীবন সাথে যুদ্ধ করে যাচ্ছে গণমাধ্যম কর্মীরা না থাকলে আমরা এই চেতনা আবু সাহিদের যে প্রসারিত হাতের মুহূর্ত এরকম হাজারো মুহূর্ত আমরা পেতাম না এবং সেগুলো থেকে আমরা অনুপ্রাণিত হয়ে এই গণভ্যুত্থানকে সফল করতে পারতাম না আমার এই নতুন বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এটি চাওয়া গণমাধ্যম কর্মীরা যাতে ভবিষ্যতে স্বাধীনভাবে কাজ করতে পারে সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা সবার সামনে নিয়ে এসে যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে তাদের উপর যাতে আর কোনো রকম অত্যাচার নিপীড়ন না করা হয় সেই দিকে নতুন বাংলাদেশে যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আমি একজন সাধারণ নাগরিক হিসেবে তাদের প্রতি আমার এই দায়িত্ব থাকে